ফ্যাশন হাউস মানে হচ্ছে ঢাকার ভিতরে অন্যতম একটা শোরুম, যেটার মধ্যে আপনার স্পোর্টস আইটেম নিয়ে প্রায় 250 আইটেম পাবেন। এখানে ডেনিম প্যান্ট, টুইল প্যান্ট, সিক্স পকেটের cargo, jogger, two quarter, three quarter, T shirt, polo shirt, jersey, এ ধরনের অনেক আইটেম পেয়ে যাবেন। এটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে একবার রানিং ফুটবলেরটা। তো এই ধরনের অনেক জার্সি আছে, আমি দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ, লাইনে থাকেন। এটা হচ্ছে আমাদের জার্সির রুম। এত পরিমাণ জার্সি ঢুকছে, এই যে দেখেন ছাদ লেভেল।
জি, এখানে তো জার্সির পাহাড় ভাই,
হ্যাঁ, জার্সির পাহাড় দিয়ে দিছি ইনশাল্লাহ। এত পরিমাণ জার্সি ঢুকছে, সব আপডেট। এই যে দেখেন কালার গুলা দেখলে আপনারা কমে যে আমি নিজে পরবো পাঁচটা আগে, পরে বিক্রি। এত পরিমাণ জার্সি, আর এত সুন্দর সুন্দর জার্সি এর আগে কখনো আসে নাই। আপনারা যারা স্পোর্টসের দোকান, তারা সরাসরি আমার সাথে দ্রুত ভিজিট করেন, দ্রুত ফোন করেন আমাকে। দেখেন কত সুন্দর জার্সি, এটা ফুল স্লিভ, হাফ স্লিভ পাবেন, একবারে সব লেটেস্ট।
অনেক সুন্দর। এটা ফুল স্লিভ। হ্যাঁ, এগুলি তো অনেক দামি প্রোডাক্ট ভাই,
আপনারা কল্পনা করতে পারবেন না যে এত পরিমাণ কালেকশন হয়ে গেছে বিল্লাল ফ্যাশনে। যারা আগে ফোন দিবেন তারা পাবেন, পরে ফোন দিয়ে আমার বকা বকা দিয়েন না। আমি আগে বলি, এই যে দেখেন একবারে বাংলাদেশের সর্বশেষ লেটেস্ট মডেল গুলো, এই যে বাফুফের নিউ ভার্সন। হ্যাঁ, আপনারা যদি মাল যদি শেষ হয়ে যায়, আপনারা অর্ডার দিয়ে আমার কাছে নিতে পারবেন। যদি আপনাদের ওরকম অ্যাবিলিটি থাকে বা আপনাদের সেল ভালো থাকে, হোলসেল এবং খুচরা যদি আপনারা ডিস্ট্রিক্ট লেভেলে বিক্রি করেন, হ্যাঁ, আপনারা আমার কাছে অর্ডার দিয়ে দিতে পারবেন। বিল্লাল ফ্যাশন মানে হচ্ছে জার্সির বড় সড়ো একটা শোরুম বাংলাদেশে, ঢাকা শহরে অন্যতম পাইকারি, এবং কালারের কোনো অভাব নাই। আপনারা কত ডিজাইনের কালার নেবেন আজকে?
এগুলো অনেক সুন্দর, হ্যান্ড ফিল অনেক ভালো।
আপনারা 100 পিস নিলে আমরা কালার দিয়ে দেবো 15 থেকে 20টা।
রেট কত ধরবেন ভাই?
এই যে দেখেন কালার, একবারে সব ধরনের কালার আছে।
অফার
কত ধরনের কালার লাগবে, দোকান আপনাদের রঙিন হয়ে যাবে এই 50 পিস নিয়ে সাজাইলে, মিনিমাম 50 পিস। এই যে দেখেন একটা দেন, খুব একটা ব্ল্যাক জার্সি দেয় দিই। আসলে এগুলো আমি আপনাদেরকে খুলে দিয়ে একটা দেখাচ্ছি, এগুলো কিন্তু সবই খোলা আছে। তারপরে আমি প্যাকেট খুলে দেখাচ্ছি যে এটা টিস্যু পলি করা প্রত্যেকটা। এই যে দেখেন বোর্ড পলি করা, কত সুন্দর করে ইনটেক।
অনেক সুন্দর এটা, সান্তোসের
এই যে পরন পাটটা দেখেন, প্রত্যেকটা এই দেখেন মেশিনে প্রিন্ট করা স্টিকার। এই যে ব্যাক ভিউটা দেখেন, অনেক সুন্দর একটা ইয়ে আছে, প্রিন্ট আছে। আসলে এগুলো আপনারা দোকানে নিলে আপনাদের সেল ডাবল হয়ে যাবে। এগুলোর সাথে ট্রাউজারও চলবে, হাফ প্যান্টও চলবে। এই যে আমাদের হাফ প্যান্টটাও এখানে স্টক আছে, এই যে দেখেন প্রত্যেকটা এরকম ব্লিস্টার করা, ওয়ান অন পলি করা। মনে রাখবেন বিল্লাল ফ্যাশন হাউসে কোনো লুজ মাল দিবে না, সব ইনটেক। এই যে দেখেন বাংলাদেশের জার্সি দাও, সব এভাবে বান্ডেল করা আছে, একবারে ইনটেক। এটা নিউ ভার্সন, এগুলো আমি দিয়ে দিব একবারে কম প্রাইসে, যেটা ঢাকা শহরে কেউ দেওয়া সম্ভব না, মাত্র 120 টাকা।
120 টাকা,
যেটা বানাইতে খরচ আছে প্রায় 180 থেকে 190 টাকা, আমি দিয়ে দিব মাত্র 120 টাকা। সবচেয়ে কম দামে ভালো মাল মানে বিল্লাল ফ্যাশন হাউস, এটা মনে রাখবেন আপনারা। এই যে হিউজ একবার এইদিকে পুরা লোড। তারপরে বাংলাদেশের আছে কিছু আগের মডেলের, এগুলো দিব 100 টাকা। আগের মডেলের সাইডটা কালার আছে, এই যে এগুলো কালার আছে নতুন।
পাকিস্তান।
হ্যাঁ, 100 টাকার মধ্যে নতুন দুইটা কালার ঢুকছে, সব মিলাই দিব। এগুলো হচ্ছে 100 টাকা, আর এগুলো হচ্ছে 120 টাকা। আপনারা সরাসরি স্ক্রিনে থাকা নাম্বারে নক করবেন, আমরা ছবি দিয়ে আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি দেখাবেন ভাই?
আজকে একটা খনিজ সম্পদ দেখাবো, অনেক ভালো জিনিস কালেকশন হয়ে গেছে।
আর এগুলা আমি এখন দেখাবো যেটা লাস্ট কালেকশন হয়েছে। তার আগে আমাদের ঠিকানাটা আমরা বলে দিই। ঢাকা খিলক্ষেত, নিকুঞ্জ 2, রোড নাম্বার 3, হাউস নাম্বার 19, তিনতলা, এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত। আর যদি আসতে কেউ অসুবিধা হয় স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, ইনশাল্লাহ আমরা রিসিভ করবো। তো এখন চলতেছে বর্ষাকাল, ইনশাল্লাহ এই ধরনের স্পোর্টসের আইটেম যেগুলো চলে এগুলোই আমাদের কাছে কালেকশন হয়ে গেছে। তো আমি এখন দেখাবো আপনাদেরকে সর্বশেষ যে কালেকশনগুলো হয়েছে, খুবই ভালো জিনিস। এগুলো দেখে আপনারা ইনশাল্লাহ আপনাদের অনেক প্রয়োজনীয় জিনিস, সবই রানিং প্রোডাক্ট। এই যে বাংলাদেশের জার্সি, আর্জেন্টিনার সুইপ শার্ট, হাফ প্যান্ট ম্যানসের জার্সি কাপড়ের অনেকগুলা ভালো ভালো জিনিস কালেকশন হয়ে গেছে। ট্রাউজার এত পরিমাণ কালেকশন হয়েছে, পাতলা, মিডিয়াম। আপনারা যদি ট্রাউজার আমাদের কাছে খুঁজতেছেন ইনশাল্লাহ ম্যাক্সিমাম স্টাইল আপনাদের পছন্দ হবে।
কালার স্টাইল তো মনে হয় অনেক ভাই।
হ্যাঁ, অনেক স্টাইল। এই যে হাফ প্যান্টগুলো দেখেন, অনেক কিছু খোলা আছে, খুবই সুন্দর হাফ প্যান্ট, একবারে কমফোর্টেবল, ফ্রি সাইজ। এটা বড়রাও পড়তে পারবো, ছোটরাও পড়তে পারবো। অনেক সুন্দর সুন্দর হাফ প্যান্ট কালেকশন হয়ে গেছে। কালার আছে প্রায় 10 থেকে 15টা।
চায়না ফেব্রিক,
এগুলো হচ্ছে চায়না ফেব্রিক, এগুলো বাংলাদেশে এইসব ফেব্রিক হয় না সাধারণত, হইলেও ওগুলো কোয়ালিটি লো। এই ফেব্রিকটা অনেক ভালো মানের, আরামদায়ক। আপনারা এগুলা একবার হাতটা ধরলে বলবেন যে ইনশাল্লাহ এগুলা আমার দোকানে আমি তুলবো। আর এগুলা দোকানে তুললে হবে কি, আপনার সেল বেড়ে যাবে। এই যে এটা হচ্ছে বাংলাদেশ, হ্যাঁ, বাফুফের বর্তমান যেটা একবার রানিং।
জি।
আপনারা মনে রাখবেন বিল্লাল ফ্যাশন হাউস মানে হচ্ছে জার্সির জন্য একটা অন্যতম, স্পোর্টসের জন্য একটা অন্যতম হাউস। এখন থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জার্সি অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এবং আপডেট থেকে বিশ্বের 150টা দেশের ক্লাবের জার্সি ইনশাল্লাহ পেয়ে যাবেন বিল্লাল ফ্যাশন হাউসে। এটা আপনারা চাইলে সেটও নিতে পারবেন অথবা আলাদা আলাদা নিতে পারবেন। আমি যা দেখাইছি এরকম অনেকগুলা জার্সি আপনারা সেট মিলে যাবে। এই যে দেখেন কত সুন্দর আর্জেন্টিনার হাফ প্যান্ট কালেকশন হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আর্জেন্টিনার, হ্যাঁ, একবারে মেসির পরনে যেরকম এরকমই স্টাইল। আর এটা হচ্ছে রিয়াল মাদ্রিদ। অনেক বড় বড় জার্সি হাফ প্যান্ট কালেকশন হয়ে গেছে। এগুলো একবারে কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে 100 পিস নিয়ে ট্রাই করতে পারেন, চললে পরবর্তীতে নিয়েন। আর এগুলো আপনারা এখন থেকে আমাদের কাছে কন্টিনিউ পাবেন বিল্লাল ফ্যাশন হাউসে। কালার আছে হিউজ, এই যে দেখেন কালারের কোনো অভাব নাই। এই একটা কালার আছে, আর এদিকে কিছু কালার আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, লাইনে থাকে। এই যে একটা কালার আছে চমৎকার, এটা খুবই ভালো, ইয়েলো কালারের মধ্যে কম্বিনেশন আছে ডাবল।
এগুলি যে কোনো জার্সির সাথে পরতে পারবে হাফ প্যান্টগুলি।
এই একটা আছে ব্ল্যাক একটা কালার আছে। জি, এগুলো জার্সি যে কোনো জার্সির সাথে এগুলো হাফ প্যান্ট পরতে পারবে।
হুম,
খুবই ভালো মানের হাফ প্যান্ট কালেকশন করে ফেলেছি। এর আগে আপনারা অনেক আমার কাছে চাইছেন হাফ প্যান্ট, আমি দিতে পারিনি। তো এই যে দেখেন আরো কালার আছে, এটা হচ্ছে একবারে ব্ল্যাক লাভার, যারা একবারে ব্ল্যাকের মধ্যে নিতে পারেন। আপনার এটাও আপনার আর্জেন্টিনার, অনেকে অনেক দেশের জার্সি হাফ প্যান্ট পলো জার্সি আপনারা চয়েস করেন, ইনশাল্লাহ আমাদের কাছে অনেক দেশের কালেকশন হয়ে গেছে। এটা এই যে পুমা লেভেল দেওয়া, এটাও সুন্দর গর্জিয়াস। তো ইনশাল্লাহ আপনারা মিনিমাম 100 পিস অর্ডার করলে আমরা দিয়ে দিব, আপনারা ট্রাই করেন 100 পিস নিয়ে, যদি 100 পিস চলে পরবর্তীতে অর্ডার দিবেন ইনশাল্লাহ। আর এটার পাশাপাশি জার্সি কালেকশন হয়ে গেছে আমাদের এত পরিমাণ, বিশ্বের প্রায় 150টা ক্লাবের জার্সি, ভ্যারাইটিস জার্সি কালেকশন হয়ে গেছে। আগের মডেল তো আছেই, প্লাস নতুন জার্সি কালেকশন হয়ে গেছে হিউজ। আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো জার্সি রুমে। তা এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ট্রাউজার, খুবই সফট ট্রাউজার কালেকশন হয়ে গেছে, যেগুলো আপনারা এতদিন আমাদের কাছে পাতলা ট্রাউজার অনেক চাইছেন ফোন করতে করতে আমাদেরকে, কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারিনি। এই যে একবারে হ্যান্ডফিল ভালো, কমফোর্টেবল, একবারে যারা জগিং করে তাদের জন্য আরামদায়ক একটা জার্সি ট্রাউজার কালেকশন হয়ে গেছে।
টিসি ফেব্রিক অনেক ভালো মানের,
এই ট্রাউজারটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। কালার আছে হিউজ, কালার আছে মিনিমাম 10-15টা। এই যে দেখেন স্পোর্টসের একবারে সুন্দর একটা ট্রাউজার, এই যে একবারে লোগো করা, এমব্রয়ডারি করা, অ্যাপ্লিক করা, একবারে খুবই গর্জিয়াস, পাশে পাইপিং দেওয়া, তিনটা পাইপিং, মানে এটা পরলে গেট আপ অন্যরকম চলে আসবে।
এমব্রয়ডারি লোগো করা অনেক সুন্দর।
আপনারা যারা জগিং করে তারাও পরবে, যারা স্পোর্টসে খেলাধুলা করে তারাও পরবে। এ ধরনের মানে যারা বর্তমানে তো এখন বেশিরভাগ মানুষে ই করে, জিপারও আছে এখানে। বর্তমানে এখন বেশিরভাগ মানুষের জগিং করে, কারণ ডায়াবেটিসে আক্রান্ত বাংলাদেশে প্রায় 80% লোক। এই জন্য এখন এই জার্সিগুলো খুবই চলে, সারা বাংলাদেশে চলে। এটার সাথে আপনারা আবার যদি উপরটা নেন সেট মিলেও নিতে পারবেন ইনশাল্লাহ। আর সেট ছাড়া নিলেও আমরা শুধু এগুলো আলাদা সুইপশার্ট হুডি বেস বিক্রি করবো, আর জার্সিও আলাদা বিক্রি করবো, এটাও নিতে পারবেন। আর এগুলো শুধু শুধু ট্রাউজার আছে, ট্রাউজার নিতে পারবেন। আর এই ধরনের ট্রাউজারের হিউজ কালার আছে দেখেন, এই যে এগুলো নিতে পারবেন। এগুলো খুবই সফট, খুবই সফট, একবারে বিস্কসের মতো স্প্যান্ডেক্স এবং সফট। এটা আপনারা হাতটা ধরলে কমে ইনশাল্লাহ আমি একটা পরবো, খুবই আরামদায়ক। তো আমি আপনাদেরকে বলবো আপনারা এগুলো দোকানে তোলেন, আপনাদের সেল অনেক বেড়ে যাবে। বর্ষাকালে এখন এগুলাই খুব চলে, হ্যাঁ, মানুষের সাধ্যের ভিতরে রিজনেবল প্রাইসে অনেক ভালো জিনিস, এগুলো আপনারা অনেক প্রফিট করে বিক্রি করতে পারবেন।
জি,
আমরা একবারে কম প্রাইসে দিয়ে দিব, মাত্র 180 টাকা, মাত্র 180 টাকায় দিয়ে দেবো, যেটা অবিশ্বাস্য অফার।
মাত্র 180 টাকা ট্রাউজার,
আপনারা এটা নিজেরা বানাইতে গেলে অথবা আমরা বানাইতে গেলে মিনিমাম 400 থেকে 350 টাকা কস্ট পড়বে। এটা এক ফ্যাক্টরি স্টক কিনছি আমি, আপনারা জানেন আমি সবসময় কম দামে ভালো মাল দিয়ে থাকি। তো ইনশাল্লাহ বিল্লাল ফ্যাশন হাউসে এটা ঐতিহ্য থাকবেই, কম দামে ভালো মাল। আর আপনারা মনে করেন না যে দাম কম দিছি দেখে জিনিসটা লো কোয়ালিটি, না, এটা একবারে সুপার প্রিমিয়াম কোয়ালিটি। এটা আপনারা সরাসরি হাতে ধরে আপনারা এসে দেখবেন ইনশাল্লাহ। যারাই দেখবেন তারা ইনশাল্লাহ 100 পিস না নেন, অন্তত 50 পিস আপনারা নেবেন, কারণ এত সুন্দর মাল। এই যে পিলা লেভেল দেখেন, এবং ফিট করা, কত ডিজিটাল ফিন, কত সুন্দর মেশিনে ফিন করা, এত সুন্দর প্রিন্ট করা এবং এত সফট কমফোর্টেবল। এর আগে তো আমি অনেক ট্রাউজার বিক্রি করছি, আমি বলবো আপনারা এটা 50 পিস তুলে দেখেন দোকানে। হ্যাঁ, আমি পরামর্শ দিচ্ছি 50 পিস তোলেন, 50 পিসে আপনাদের ডাবল ব্যবসা হবে। এই প্রোডাক্টটা আপনারা যে কোনো দোকানে তোলেন 500 টাকা বিক্রি করা সম্ভব। যদি একবারে ডিসকাউন্ট প্রাইসেও বিক্রি করেন তাও 400 টাকা বিক্রি করা সম্ভব।
অনেক ভালো।
আমি ধরবো মাত্র 180। আমি কম প্রাইসে ভালো মাল দিব, এটা আমার ধারাবাহিকতা ব্যবসার একটা নিয়ম, আমি সবসময় চেষ্টা করি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাল, মানে স্টাইল আপনাদেরকে কত দেখাবো, স্টাইল দেখলে আপনারা আজকে ই হয়ে যাবেন, যে ফিদা হয়ে যাবেন যে বিল্লাল ফ্যাশন হাউসে এত পরিমাণ ট্রাউজার ঢুকে গেছে, এত সুন্দর। এই যে এটা ব্ল্যাক কালার মধ্যে একবারে কুচকুচে জেড ব্ল্যাক, মানে এটা আমি একটা পরবো। হ্যাঁ, এত ভালো জিনিস। পাশে একটা পাইপিং আছে, এই যে এটা হচ্ছে সেনা ইয়ে ট্রাফিকদের জন্য ই জ্বলে, রেড হয় না কি জ্বলে, এটা এই জিনিসটা কাপড়টার নাম জানি না, তবে এটা খুব জ্বলে, রাত্রে লাইটের মতো জ্বলে, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর এই জিনিসটা।
রিফ্লেক্টর।
এই ট্রাউজারটা আপনারা ইনশাল্লাহ সবার আগে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, এটার মধ্যে কালো নেভির ব্লুর মধ্যে লাল কম্বিনেশন দেওয়া পাইপিং, খুবই সুন্দর। এই যেগুলো আকর্ষণীয়, এগুলো আসলে দোকানে যখন সাজায় রাখবেন এভাবে কাস্টমার এটা না কিনে পারবে। কত সুন্দর লোগো এবং লাল পাইপিং দেওয়া, দেখেন এটা কাস্টমার এমব্রয়ডারি করা একবারে খুব সুন্দর।
লোগোটা এমব্রয়ডারি করা অনেক ভালো।
এটা লোগোটাও একবারে অ্যাপ্লিক, অনেক সুন্দর এমব্রয়ডারি করা। এটা যারাই ধরবে 3-4টা করে নিবে। হ্যাঁ, আপনার দোকানে সেল বেড়ে যাবে, আমার বিশ্বাস ইনশাল্লাহ। আপনারা এখান থেকে 100 পিস ই উঠান, যা ট্রাউজার উঠান, 100 পিস হাফ প্যান্ট উঠান। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, যারা স্পোর্টসের আইটেম নিয়ে ব্যবসা করেন আর যারা স্পোর্টসের আইটেম ব্যবসা করেন না, তাদেরকেও আমি বলবো আপনারা এখান থেকে 50 পিস হাফ প্যান্ট, 50 পিস ট্রাউজার উঠে আপনারা ট্রাই করেন, দোকানে সেল বেড়ে যাবে ইনশাল্লাহ। এরপর থেকে কাস্টমার আপনাদের এটা এই ট্রাউজারের জন্য, স্পোর্টসের আইটেমের জন্য, জার্সির জন্য কিছু কাস্টমারে আপনাদের নির্ধারিত হয়ে যাবে, তখন আপনারা ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, আজকে এত পরিমাণ কালেকশন হয়েছে জাস্ট ট্রাউজার। ইনশাল্লাহ আমি সবাইরে বলবো বিল্লাল ফ্যাশন হাউসে সরাসরি ভিজিট করেন। আসতে কোনো রকম অসুবিধা হইলে আপনারা ইনশাল্লাহ কুরিয়ারে ফোন দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিন, আমরা কুরিয়ারে মাল দিয়ে দিব। এখানে আপনারা সাইজ পেয়ে যাবেন প্রায় 24 থেকে 36, 38 পর্যন্ত সব বয়সের লোকের জন্য এখানে ট্রাউজার হয়ে যাবে ইনশাল্লাহ। এর পাশাপাশি জার্সি হয়ে যাবে। এখানে 6 পকেটের নতুন কিছু মাল কালেকশন হয়ে গেছে জগার। এই যে দেখেন প্রত্যেকটা টিস্যু বলি করে দেওয়া, এখানে 6টা কালার থাকবে। এটা হচ্ছে আপনার নিচে কপ দেওয়া থাকবে, কপ ছাড়া থাকবে। মাত্র এটাও চমক দিয়ে দিব আমরা একবারে কম প্রাইসে। বিল্লাল ফ্যাশন হাউস এখন সারা বাংলাদেশে সবচেয়ে কম প্রাইসে মাল দিচ্ছে। এই যে দেখেন টিস্যু বলি করা একবারে ইনটেক, আপনারা মনে করবেন যে লুজ মাল মনে দিয়ে দিচ্ছে। এই যে দেখেন 6 পকেট, একবারে হারমোনি পকেট, একবারে হারমোনিয়াম পকেট, 6 পকেটে যা যা করা লাগবে সব করা আছে। এই যে দেখেন গেট আপ ফুল পকেট, এখানে স্ন্যাপ বাটন আছে, এখানে রিপিট বাটন আছে, ডস্টিং আছে, জিপার আছে, আর কি চান সব কিছু দিয়া একবারে সুন্দর করে একবার কটন একটা পলি দিছে, ভিতরে পকেট দিছে সুন্দর, পিছনেও পকেট আছে। এই যে দেখেন কোনো কিছু ফেক না, সব জেনুইন। 6 পকেট মাত্র 350 টাকা।
প্রত্যেকটারই তো বাটন দেখা যায়, স্ন্যাপ বাটন দেখা যায় সবগুলিরই।
জি, সবগুলো একবার কমপ্লিট, কোনো ধরনের কমতি নাই। যে সব 7টা কালার পাবেন এভাবে রেশিও করা, মাত্র 350 টাকা। এটার মধ্যে কপ দেওয়া থাকবো, একটা স্টাইল আছে, সেটাও 7টা কালার পাবেন মাত্র 350 টাকা। বিল্লাল ফ্যাশন মানে কম দামে ভালো মাল। আর বরাবর মতো আমাদের মিক্স লট যেটা, ওটা আপনারা পাবেন মাত্র 250 টাকা ইনটেক মাল। এগুলো সব ইনটেক পলি করা, একটা লট ঢুকছে। এখন যদি আপনারা মিক্স লট কিনেন বিল্লাল ফ্যাশন থেকে সবচেয়ে কম দামে ভালো মালটা পাবেন, একবারে ইনটেক মাল, 6 পকেটের কিছু মাল পাবেন। আর ডেনিমের মধ্যে পাবেন 5-6টা কালার।
মাত্র 250 টাকা। এগুলা আমাদের ভিডিও দেওয়ার পরে ম্যাক্সিমাম চলে গেছে, অল্প কিছু মাল আছে, যারা নিতে চান তারা নিতে পারবেন ইনশাল্লাহ, দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের স্টোরের সবচেয়ে বড় রুম। এখানে আমাদের কিছু শার্টের কার্টন আছে, মিক্স শার্ট, 15টা কালার, এক কার্টন নিলে মিনিমাম 40 পিসের এক কার্টন নিলে আমরা দিয়ে দিব মাত্র 250 টাকা অফার প্রাইসে। এখানে কিছু বিগ সাইজের মামা সাইজের পলো আছে, হিউজ মাল আছে। আপনারা আমাদের সরাসরি আমাদের হাউসে ভিজিট করেন, আমাদের আইটেম 200-রও বেশি। এটা হচ্ছে আমাদের পাঞ্জাবির স্পেশাল রুম, পাঞ্জাবির জন্য। কেউ যদি সারা বছর পাঞ্জাবির ব্যবসা করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিছু অফারে পাঞ্জাবি দিয়ে দিব। আর এটা হচ্ছে আমাদের উডল্যান্ড প্যান্টটা, যেটা ঈদের পরে নতুন ঢুকছে, এর আগে আমরা অনেক সাইজ দিতে পারিনি। আমরা যে ট্রাউজারগুলো দেখাইছি সেগুলো এইদিকে এই যে দেখেন, একবার ইনটেক মাল, বিলিস্টার আকারে আছে। এইভাবে আমরা 10 পিস 10 পিস 8 পিস করে করে বিলিস্টার করছি। ইনশাল্লাহ আপনারা যে কালার চয়েস করেন আমরা দিয়ে দিব কুরিয়ার কন্ডিশনে। একবারে পিওর মাল, একবার খালি 100 দিন নিয়ে দেখেন সেল ডাবল হয়ে যাবে আপনাদের। বর্ষাকালে দ্বিগুণ ব্যবসার একটা সুযোগ। এদিকে হাওয়াই শার্ট আছে, হাওয়াই শার্ট নিতে পারেন ইনশাল্লাহ। এবার শুরু। এটা হচ্ছে আমাদের দামি দামি যত ডেনিম প্যান্ট কালেকশন হয়েছে সব হচ্ছে আমাদের এই রুমে। এই যে এটা ক্যান্ডি কাপড়ে অরিজিনাল ক্যান্ডি ক্রস, এই কাপড় যত ওয়াশ করবে তত গ্লেস আসবে, খুবই ভালো মানের মাল। হ্যাঁ, এটার মধ্যে আমাদের ব্যাগি কিছু মাল কালেকশন হয়ে গেছে, ব্যাগি সিক্স পকেটের কার্গো, এটাও আপনারা অনেক খুঁজতেছেন, অনেক জায়গায় পাইতেছেন না, কিন্তু বিল্লাল ফ্যাশন হাউসে স্টক আছে, সবসময় পাবেন এবং অর্ডার দিয়ে নিতে পারবেন।
অনেক সুন্দর, একবার এক্সপোর্টের কোয়ালিটি।
অনেক সুন্দর, মানে এটা ভাইরাল প্রোডাক্ট, সারা বাংলাদেশে এটাই খুঁজতেছি ইয়াং জেনারেশন। তো আমি আপনাদেরকে বলবো, বিল্লাল ফ্যাশন হাউস মানে হচ্ছে যখন যেই ঋতু যেই সিজন ওই ধরনের আইটেম পাবেন। আর বিল্লাল ফ্যাশন আইটেম আছে প্রায় 200-রও বেশি, কম বেশি। ইনশাল্লাহ সরাসরি ভিজিট করবেন, একটা না একটা আইটেম আপনাদের হয়ে যাবে। আর আপনারা এখন বেকার না থেকে ব্যবসা শুরু করেন, আমাদের সাথে পরামর্শ করেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করে থাকবো। তো আমাদের নতুন আইডিয়া আসা পর্যন্ত তাহি ওবারাকাত।